নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই informer nemu ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে 22শে নভেম্বর থেকে। 2024 সালের শেষ কিস্তি, অর্থাৎ এই রবি মরশুমের যে টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। এবার অনেকেই এই টাকা পেয়েছেন, আবার অনেকেই এই টাকা পাননি। তো যারা টাকা পাননি তারা চিন্তা করবেন না, টাকা তো পাবেন, কিন্তু টাকা আপনি পাবেন কি না সেটা নিশ্চিত হওয়ার জন্য আপনি কি করবেন, কিভাবে চেক করবেন সেটা আজকের এই ভিডিওতে জানাবো। পাশাপাশি কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে আজকে এবং আপনার জেলাতে কবে টাকা দেওয়া হবে সেটাও জানাবো। তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখলেই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখানে আসার পর আপনারা নিচের দিকে যাবেন এবং এখানে যে নথিভুক্ত কৃষকের তথ্য রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ চলে আসবে এবং এখানে আপনি আপনার যে কৃষক বন্ধু তথ্য, সেই তথ্য চেক করার জন্য এই ডান দিকের যে অ্যারো রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার voter card, Aadhaar card, bank account number বা কৃষক বন্ধু আইডি নাম্বার বা যে মোবাইল নাম্বার রয়েছে সেটা লিখে আপনি খুব সহজেই সার্চ করতে পারবেন। তো আমি বলবো আপনারা অবশ্যই আধার কার্ডটি দিয়ে করবেন, এটা সম্পূর্ণ নির্ভুল পদ্ধতিতে আপনি চেক করতে পারবেন। তো এখানে আমি আধার কার্ডটা সিলেক্ট করলাম। নিচে রয়েছে আইডি কার্ড নাম্বার, অর্থাৎ আপনি উপরে যেটা সিলেক্ট করবেন সেই আইডি কার্ডের নাম্বারটা আপনাকে লিখতে হবে। যদি আপনি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে আধার নাম্বার লিখবেন, মোবাইল নাম্বার হলে মোবাইল নাম্বার লিখবেন। তো এইভাবে আপনি কিন্তু দেখে নেবেন। তো ভোটার কার্ড নাম্বার আপনারা দিতে পারেন। তো এখানে আইডি নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে I am not robot এই বক্সে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো এরকম একটা টিক চিহ্ন চলে আসবে আর তারপর আপনি এই সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি আইডি কার্ড নাম্বারটা দেওয়ার পর পরবর্তী পদক্ষেপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী পেজ এরকম একটা আসবে যেখানে আপনার সমস্ত তথ্য কিন্তু দেওয়া থাকবে, অর্থাৎ আপনার যে কৃষক বন্ধুর যে আইডি নাম্বার থেকে শুরু করে আপনার আধার নাম্বার, আপনার নাম সবটাই দেওয়া থাকবে। তো এখানে আপনারা আসার পর একদম ডান দিকে যে অপশানটা রয়েছে এই দিকে অপশানটা কিন্তু একটু দেখে নেবেন যে কি লেখাটা রয়েছে, অর্থাৎ এইখানে যে স্ট্যাটাস, এই স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে কিনা আর ট্রানজাকশান স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটা রয়েছে কিনা। যদি এই লেখা দুটি থাকে তাহলে আপনি 100% কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পেয়ে যাবেন। এবার জানাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় দেওয়া হয়েছে। যেহেতু সমস্ত জেলার টাকা একদিনে ছাড়া হয়েছে, তাই ধাপে ধাপে সমস্ত কৃষক কিন্তু টাকা পাচ্ছে। 22 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, তো আস্তে আস্তে মোটামুটি এক সপ্তাহের মধ্যে সবাই টাকা পেয়ে যাবেন। যদিও 3 থেকে 4 দিনের মধ্যে অ্যাকাউন্টে চলে যাবে, তবুও 7 দিনের মধ্যে আপনারা টাকা পাবেন, এটা নিশ্চিত ধরে রাখুন। কারণ ধাপে ধাপে এত কৃষককে টাকা দেওয়া হচ্ছে, একদিনে টাকা দেওয়া সম্ভব নয়। তো আপনারা চেক করে দেখে নিন ওই অ্যাকাউন্ট যে স্ট্যাটাস রয়েছে ওখানে ভ্যালিড রয়েছে কিনা বা ওই অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু চেক করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কিনা।
তো এইভাবে আপনারা চেক করে দেখে নিন, আর অবশ্যই আপনারা টাকা কিন্তু পাবেন এই রবি মরশুমের। তো এক্ষেত্রে আপনি যত টাকা পান সেই টাকার কিন্তু একটা কিস্তি পেয়ে যাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও খুব শীঘ্রই আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।